Good morning everyone, welcome to Knowledge Account. আজকে আমরা ভারতের গুরুত্বপূর্ণ সামরিক অভিযানগুলো কভার করব, যেমন অপারেশন সিন্দুর, অপারেশন সিন্ধু 2025, operation Shiva 2025, operation Brahma, operation Keller, operation Indravati, operation Kamdhenu, operation Sarvashakti, operation Dost, operation Ajay, operation Kaveri, operation Ganga, operation Devi Shakti, operation Samudra Setu, operation Nistar, operation Madad, এরকম আরও অনেক অপারেশন যেগুলো আমাদের জন্য পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো চলো স্টার্ট করব। এই ভিডিওগুলো তোমাদের এরকম ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো Knowledge Account অফিসিয়াল অ্যাপের এই ফ্রি কোর্স সেকশনে অ্যাভেলেবেল, তোমরা ওখান থেকে গিয়ে যতবার খুশি দেখতে পারবে উইদাউট কোনো পয়সা কড়ি, কোনো সাবস্ক্রিপশন। তো অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে রাখো এবং ওখানে তোমাদের এক্সাম স্পেসিফিক, সাবজেক্ট স্পেসিফিক যে ক্লাসগুলো আছে ওখান থেকে তোমরা চেক করো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত থাকো তোমরা নলেজ অ্যাকাউন্টে, ওখানেও তোমাদের বিভিন্ন আমি নোটস শেয়ার করছি। আর প্লেলিস্টগুলো চেক করো, Railway GK বুস্টার বলে যে তোমাদের প্লেলিস্ট আছে সেখানে তোমরা সমস্ত এই ধরনের টপিকগুলো কভার করেছি আমি, সেগুলো তোমরা ওখান থেকে পেয়ে যাবে। যেটা তোমাদের রেলওয়ে এনটিপিসি চলছে বা যারা যারা এর পরবর্তীতে এনটিপিসি বা গ্রুপ ডি এক্সাম দেবে বা এসএসসির জন্য। আর ইবুকগুলো ইম্পর্ট্যান্ট যে জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক, এগুলো তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে। বাকি অন্যান্য পেড কোর্সও চলছে, তোমরা চাইলে রেলওয়ে বা এসএসসির পেড কোর্সেও জয়েন করতে পারো আমাদের সাথে। যেমন তোমাদের SSC group D group zero batch launch হয়েছে, তোমরা চাইলে এটা তো ক্লাস করতে পারো। এর জন্য যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে দেখো ওপরে একটা নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে, কেমন? চলো প্রথমে দেখবো অপারেশন সিন্দুর। দেখো ভারতীয় বিমান বাহিনী, সেনাবাহিনী এবং নৌবাহিনী এতে অংশগ্রহণ করেছে। এটা যৌথ একটা বিমান হামলা, 7ই মে 1টা 5 মিনিটে এটা হয়েছে 2025-এ। পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরে হয়েছে। সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করাটাই ছিল এই অপারেশনের মেন লক্ষ্য। 22শে এপ্রিল 2025-এ আমরা জানি পেহেলগামে সন্ত্রাসী হামলা হয়েছিল, যেখানে 26 জন পর্যটক নিহত হয়েছিলেন। তো যেখানে the resistance front দায় স্বীকার করেছিল এবং নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী লস্কর ই তৈবার ফ্রন্ট ছিল টিআরএফ, তো সেটার এগেনস্টেই এই অপারেশন সিন্দুর ছিল। তারপর অপারেশন সিন্ধু যেটা রিসেন্টলি হয়েছে আমরা দেখলাম ভারত সরকারের উদ্যোগে ইরান ইসরায়েল সংঘাতের কারণে ইরানে আটকে পড়া ভারতীয়দের উদ্ধার করার জন্য। যুদ্ধজনিত কারণে ইরানের আকাশপথ বন্ধ ছিল, ইরান সরকার সীমান্ত পথে উদ্ধার কার্যে সম্মতি দিয়েছিল। প্রথম দফায় 110 জন ভারতীয় পড়ুয়া দেশে ফিরে এসেছিল। আর যুদ্ধক্ষেত্রে আটকে পড়া ভারতীয়দের দ্রুত নিরাপদে যাতে তারা প্রত্যাবর্তন করতে পারে, ফিরে আসতে পারে, তার জন্য অপারেশন সিন্ধু 2025 করা হয়েছে। অপারেশন শিবা জম্মু কাশ্মীরের অমরনাথ যাত্রা চলাকালীন তীর্থযাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য করা হয়েছে ভারতীয় সেনাবাহিনী, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী অর্থাৎ CRPF, BSF এবং পুলিশ দ্বারা। অপারেশন ব্রহ্মা মায়ানমারের ভূমিকম্প ক্ষতিগ্রস্তদের জন্য ভারত সরকারের মানবিক সাহায্যের জন্য করা হয় 28শে মার্চ 2025-এ, যেখানে 7.7 রিক্টার স্কেলের ভূমিকম্প হয়েছিল। এটা মান্দালয়, মায়ানমারের মান্দালয়ে করা হয়। ভারত বিমান ছিল এখানে দুটো C-130J, এই বিমানগুলো ইউজ করা হয়েছিল। হিন্দন এয়ারফোর্স স্টেশন উত্তরপ্রদেশের, সেখান থেকে এটা রওনা দিয়েছিল ইয়াঙ্গুনে বিমানবন্দর, মায়ানমার ইয়াঙ্গুন বিমানবন্দরে 15 টন জরুরি মানবিক ত্রাণ নিয়ে গিয়েছিল। অপারেশন কেলার 13ই মে 2025-এ হয়, শুক্রু কেলারে হয়, দক্ষিণ কাশ্মীরের শোপিয়ান জেলার। অনুসন্ধান আর ধ্বংস অভিযান ছিল এটা একটা সন্ত্রাসবাদ দমনের উদ্দেশ্যে। তিনজন কট্টর সন্ত্রাসী এখানে নিহত হন এবং নিহতদের মধ্যে একজন শীর্ষ লস্কর ই তৈবা কমান্ডার শহীদ কুট্টে। অপারেশন ইন্দ্রাবতী হাইতি থেকে ভারতীয় নাগরিকদের উদ্ধার করার জন্য করা হয়। ডোমিনিকান প্রজাতন্ত্রতে গিয়ে মানবিক উদ্ধার অভিযান ছিল এটা একটা। অপারেশন কামধেনু জম্মু, সাম্বা আর কাঠুয়ায় গবাদি পশু পাচার রোধ করার জন্য করা হয়। গবাদি পশুর পাচারের মূল অভিযুক্তদের চিহ্নিত এবং গ্রেপ্তার করার জন্য জম্মু অ্যান্ড কাশ্মীর পুলিশ এটা পরিচালনা করেছিল, অবৈধ পাচার বন্ধ করে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। অপারেশন সর্বশক্তি 2024-এ রাজৌরি আর পুঞ্চে সন্ত্রাসীদের আতর্কিত হামলার এগেনস্টে করা হয়েছিল। দায়ী সন্ত্রাসী যারা, তাদের নির্মূল করার জন্য ভারতীয় সেনাবাহিনী করেছিল এবং এটা একটা কৌশলগত সন্ত্রাসবাদ বিরোধী অভিযান ছিল। তুরস্ক আর সিরিয়ার ভয়াবহ ভূমিকম্পের জন্য 2023-এ করা হয়েছিল অপারেশন দোস্ত। উদ্ধার আর ত্রাণ সহায়তা করার জন্য ভারত সরকার আর ভারতীয় বায়ুসেনা করেছিল এটা। C-17 Globemaster বিমানে ওষুধ, চিকিৎসা সরঞ্জাম আর উদ্ধারকারী দল পাঠানো হয়েছিল। অপারেশন অজয় 2023-এ হয়েছিল হামাস কর্তৃক ইসরায়েল আক্রমণের প্রেক্ষাপটে ইসরায়েল থেকে ভারতীয়দের সরিয়ে আনার জন্য জরুরি উদ্ধার অভিযান ছিল এটা একটা। অপারেশন কাবেরী 2023 সুদান থেকে ভারতীয় আর বিদেশি নাগরিকদের উদ্ধার করার জন্য করা হয়, ভারতীয় সশস্ত্র বাহিনী করেছিল, আন্তর্জাতিক মানবিক উদ্ধার মিশন ছিল এটা একটা। নেক্সট, রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে অপারেশন গঙ্গা হয়েছিল ইউক্রেন আর প্রতিবেশী দেশ থেকে ভারতীয়দের উদ্ধার করার জন্য, এটাও মানবিক উদ্ধার অভিযান ছিল। অপারেশন দেবী শক্তি আফগানিস্তানে তালিবানের দখল আর সরকারের পতনের সময় হয় 2021-এ, আফগানিস্তান থেকে ভারতীয় আর বিদেশি নাগরিকদের সরিয়ে আনার জন্য ভারতীয় সশস্ত্র বাহিনী এটা করেছিল। অপারেশন সমুদ্রসতী 2020-তে হয়, কোভিড-19 মহামারীর সময় সমুদ্রপথে বিদেশে আটকে পড়া ভারতীয়দের দেশে ফিরিয়ে আনার জন্য ভারতীয় নৌবাহিনী পরিচালনা করেছিল এটা। অপারেশন নিস্তার, এটা ঘূর্ণিঝড় মেকেনু যেটা ইয়েমেনি সেকত্র দ্বীপ থেকে ভারতীয় নাগরিকদের উদ্ধার করার জন্য করা হয়, ভারতীয় নৌবাহিনী করেছিল আইএনএস সুনায়না জাহাজের সাহায্যে। 2018-তে অপারেশন মাদাত কেরালার ভয়াবহ বন্যার জন্য হয়, উদ্ধার আর ত্রাণ সহায়তা প্রদানের উদ্দেশ্যে ভারতীয় নৌবাহিনী পরিচালনা করেছিল। গৃহজাত দুর্যোগে সহায়তা অভিযান ছিল এই অপারেশন মাদাত। 2016-তে অপারেশন সংকটমোচন দক্ষিণ সুদানের গৃহযুদ্ধের সময় হয়, দক্ষিণ সুদান থেকে ভারতীয় আর বিদেশি নাগরিকদের উদ্ধার করার জন্য ভারতীয় বিমান বাহিনী এটা পরিচালনা করে। ইয়েমেনে সৌদি নেতৃত্বাধীন সামরিক অভিযান ছিল অপারেশন রাহাত 2015-তে হয়েছিল, ইয়েমেন থেকে ভারতীয় আর বিদেশি নাগরিকদের উদ্ধার করার উদ্দেশ্যে ভারতীয় সশস্ত্র বাহিনী এটা পরিচালনা করেছিল। 2006 হয় অপারেশন সুকুন, লেবানন যুদ্ধের প্রেক্ষাপটে ভারতীয়, শ্রীলঙ্কা, নেপালি আর লেবানিজ নাগরিকদের উদ্ধার করার জন্য ভারত সরকার করেছিল। অপারেশন সার্চলাইট 2014-তে মালয়েশিয়ান এয়ারলাইন্সের MH17 নিখোঁজ হওয়ার সময় হয়, নিখোঁজ বিমানের সন্ধানে অভিযান ছিল, ভারতীয় নৌবাহিনীর পরিচালনা করেছিল। অপারেশন পোলো হয় 1948-এ হায়দ্রাবাদ রাজ্যের ভারতের অন্তর্ভুক্তির সময়, হায়দ্রাবাদকে ভারতের সাথে যুক্ত করার জন্য 13 থেকে 18 সেপ্টেম্বর 1948-এ হায়দ্রাবাদ এর ফলে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল। মীর ওসমান আলী খান নিজাম ছিলেন হায়দ্রাবাদের তৎকালীন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় Operation Cactus লিলি হয় 1971-এ। পূর্ব পাকিস্তানে ভারতীয় বিমান হামলা হয় যেটা 3 থেকে 16 ডিসেম্বর 1971-এ বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সহায়তা করেছিল Operation Cactus Lily. Operation Vijay 1961-তে হয়, গোয়া পর্তুগিজ শাসনের অধীনে যখন ছিল তখন গোয়াকে ভারতীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যে করা হয় 1961-এর ডিসেম্বরে। গোয়া পর্তুগিজ শাসন থেকে মুক্ত হয়ে ভারতের অংশ হয়েছিল এর ফলে। 1984-এ Operation Blue Star করা হয় অমৃতসরের স্বর্ণ মন্দিরে সশস্ত্র জঙ্গিদের উপস্থিতির প্রেক্ষাপটে জঙ্গিদের বের করে দেওয়ার উদ্দেশ্যে ভারতীয় সেনাবাহিনী করেছিল, হরমন্দির সাহিব পাঞ্জাবে করেছিল এটা 1984-এর জুনে হয়েছিল। Operation Cactus 1988-এ যেটা হয়েছিল মালদ্বীপের রাষ্ট্রপতির বিরুদ্ধে তামিল বিচ্ছিন্নতাবাদী হুমকির প্রেক্ষাপটে রাষ্ট্রপতি এম গেউনকে রক্ষা করার উদ্দেশ্যে। PLOTE শ্রীলঙ্কার বিচ্ছিন্নতাবাদী দল ছিল, শত্রু গোষ্ঠী, তো তাদের বিরুদ্ধে ছিল এটা, ভারতীয় সেনা, নৌ এবং বিমান বাহিনী করেছিল। অপারেশন পবন হয় 1987-এ শ্রীলঙ্কার জাফনা অঞ্চলে তামিল টাইগার্সের হাত থেকে জাফনা মুক্ত করার উদ্দেশ্যে ভারতীয় শান্তিরক্ষী বাহিনী এটা করেছিল। অপারেশন নিরাপদ সাগর 1999-এ হয় কার্গিল যুদ্ধের প্রেক্ষাপটে স্থল বাহিনীকে বিমান সহায়তা প্রদান করার উদ্দেশ্যে ভারতীয় বিমান বাহিনী করে। অপারেশন তালোয়ার 1999-এ কার্গিল যুদ্ধের প্রেক্ষাপটে নৌবাহিনীর মাধ্যমে সমর্থন আর শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে উত্তর আরব সাগরে হয়েছিল এবং এটা করেছিল ভারতীয় নৌবাহিনী।
অপারেশন ব্ল্যাক টর্নেডো 2008-এ হয়, 26/11 মুম্বাই সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে সন্ত্রাসীদের নির্মূল আর জিম্মিদের মুক্ত করার উদ্দেশ্যে এনএসজি করেছিল, ন্যাশনাল সিকিউরিটি গার্ড, নভেম্বর 2008-এ। অপারেশন রাহাত হয় 2013-তে, উত্তর ভারতের ভয়াবহ বন্যা উত্তরাখণ্ডে যেটা হয়েছিল আর কি, সেটার সেখানে বেসামরিক নাগরিকদের উদ্ধার করার উদ্দেশ্যে ভারতীয় বিমান বাহিনী করেছিল। অপারেশন মৈত্রী নেপালে ভূমিকম্পের সময় হয়, উদ্ধার এবং ত্রাণ সহায়তার উদ্দেশ্যে ভারতীয় সেনাবাহিনী করে। আর অপারেশন সংকট মোচন দক্ষিণে সুদানের গৃহযুদ্ধ, এটা 2016-তে হয়, ভারতীয় বিদেশি নাগরিকদের সরিয়ে আনা উদ্দেশ্যে ভারতীয় বিমান বাহিনী করে। অপারেশন ইনসানিয়াত 2017-তে হয়, রোহিঙ্গা শরণার্থী সংকট রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য ত্রাণ সহায়তার উদ্দেশ্যে ভারত সরকার পরিচালনা করে। অপারেশন বান্দার 2019-এ হয়, পুলওয়ামা সন্ত্রাসী হামলা প্রেক্ষাপটে বালাকোটে জৈশ ই মোহাম্মদের সন্ত্রাসী ঘাঁটিতে বোমা হামলার উদ্দেশ্যে ভারতীয় বিমান বাহিনী করেছিল। বহু সন্ত্রাসীর মৃত্যু এবং শিবির ধ্বংস হয়েছিল এর ফলে। Surgical Strike 2016 উড়ি হামলার প্রেক্ষাপটে হয়েছিল, পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের চরমপন্থীদের শিবিরে হামলা হয়েছিল, হামলা করার উদ্দেশ্যে ভারতীয় সেনাবাহিনী করেছিল এলওসি পার করে। কিছু এমসিকিউজ আমি তোমাদের এখানে করছি, চটপট একবার রিভাইজ করে ফেলো। পেহেলগাম সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে ভারতীয় সশস্ত্র বাহিনীর পাকিস্তানে হামলার নাম কি? অপারেশন সিন্ধু। অপারেশন সিন্ধু কোন দেশের ভারতীয় নাগরিকদের উদ্ধারের জন্য শুরু করা হয়েছে? ইরান। মায়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য ভারত সরকার যে অভিযান শুরু করেছে তার কোড নাম কি? অপারেশন ব্রহ্মা। জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসীদের মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি কোন অভিযান শুরু করেছে? এটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব ইম্পর্টেন্ট, রিসেন্টলি হয়েছে অপারেশন কিল্লার। সম্প্রতি কোন শহরে অবৈধ বাংলাদেশিদের ধরার জন্য অপারেশন ফেস ওয়াশ চালু করা হয়েছিল? দিল্লি। অপারেশন মেঘদূতের সাংকেতিক নাম কি ছিল? এগুলো সমস্তটাই তোমাদের সকাল 6টার কারেন্ট অ্যাফেয়ার্সে কভার করা হয়। যারা যারা দেখো না বা হ্যাবিট নেই তারা অবশ্যই এই হ্যাবিটটা তৈরি করো আপকামিং এসএসসি বা এনটিপিসি রেলওয়ের এই ধরনের সেন্ট্রাল এক্সাম দেওয়ার জন্য। তাহলে তোমরা এই ধরনের সমস্ত প্রশ্ন এই ক্লাসগুলোতে কভার করতে পারবে। সিয়াচেন হিমবাহ দখল করতে, এখানে কারেক্ট আনসার। 2016 সালের কোন মাসের 29 তারিখে ভারত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে জঙ্গি লঞ্চ প্যাডগুলোতে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল? এরকমভাবে প্রশ্ন তোমাদের আসে, তো সেপ্টেম্বর হয়ে যাবে। ভারতীয় সেনাবাহিনী কর্তৃক নেপালে পরিচালিত অপারেশন মৈত্রী ড্যাশ সালে অনুষ্ঠিত হয়েছিল। অপারেশন মৈত্রী 2015। 2019 সালের ফেব্রুয়ারিতে বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইকের জন্য ভারতীয় বিমান বাহিনীর দেওয়া কোড নাম কি ছিল? এইভাবে তোমাদের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হয়, তোমরা কি বলবে? অপারেশন বন্দর। 2008 সালে মুম্বাইয়ের তাজ হোটেলে জঙ্গি হামলার বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা বাহিনী কর্তৃক পরিচালিত অভিযানের নাম কি ছিল?
Operation Black Tornado. Operation Blue Star কিসের সাথে সম্পর্কিত? স্বর্ণ মন্দির। অপারেশন ইনসানিয়াতের উদ্দেশ্য কি ছিল? রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের জন্য ত্রাণ সরবরাহ। অপারেশন নিরাপদ সাগর 1999 কোন বাহিনী দ্বারা পরিচালিত হয়েছিল? এইভাবেও তোমাদের প্রশ্ন আসে অপারেশনগুলো থেকে। কি হবে এটা? ভারতীয় নৌবাহিনী। তারপরে Operation Vijay কোন যুদ্ধের সময় পরিচালিত হয়েছিল? কার্গিল যুদ্ধ। এবার ভারত আর পাকিস্তানের মধ্যে কিছু গুরুত্ব অভিযানগুলো একবার দেখে নাও। অপারেশন জিব্রাল্টার, এটা 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় হয়। Operation Meghdoot 1984 সালে সিয়াচেন হিমবাহ দখল নিয়ে হয়। Operation Vijay 1999 সালে কার্গিল যুদ্ধ বললাম। অপারেশন পরাক্রম 2001-2002 সালে ভারত পাকিস্তান সামরিক অচল অবস্থার সময় হয়। অপারেশন জিব্রাল্টার 1965-তে হয় আগস্টে, পাকিস্তান সেনাবাহিনী পরিকল্পনা করে এটা। গোপনে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে কাশ্মীরি মুসলিম জনগণকে ভারতের বিরুদ্ধে বিদ্রোহে উস্কে দেয়। কাশ্মীরিদের সমর্থন না পাওয়ায় অভিযান এটা ব্যর্থ হয়। এর ফলে 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয়। Operation Meghdoot 1984-তে হয়েছিল, কাশ্মীরের সিয়াচেন হিমবাহ দখল করা নিয়ে লেফটেন্যান্ট জেনারেল প্রেমনাথ হুন পরিচালনা করেছিলেন, ভারত করেছিল এটা। আর 1999 সালের মে জুলাইয়ে হয়েছিল Operation Vijay, কার্গিল যুদ্ধ প্রেক্ষাপটে ভারত পাকিস্তানি বাহিনীর দ্বারা ভারতীয় চৌকিগুলোতে অনুপ্রবেশের মানে এটা ছিল কারণ, আর ভারতীয় বাহিনীর সিদ্ধান্তমূলক বিজয় হয়েছিল এতে। পরিচালনাকারী ভারতীয় বিমান বাহিনী নিরাপদ সাগর, অপারেশন নিরাপদ সাগর পরিচালনা করেছিল ভারতীয় বিমান বাহিনী 1999 কার্গিল যুদ্ধের সময়। Operation Vijay চলাকালে ভারতীয় স্থলবাহিনীকে আকাশ থেকে সমর্থন প্রদান করার জন্য এটা করা হয়েছিল। অপারেশন পরাক্রম 2001 সালের ভারতীয় পার্লামেন্ট সন্ত্রাসী হামলা ঘটনার জন্য করা হয়। ভারত পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে সীমান্তে নিরাপত্তা জোরদার আর সামরিক প্রস্তুতির উদ্দেশ্যে ভারত পাকিস্তান সীমান্তে বিপুল সেনা মোতায়েন হয়। তো এই যে যে অপারেশনগুলো বললাম এগুলোই তোমাদের সমস্ত পরীক্ষাতে আসে। আমি এই ভিডিও তোমাদের ফ্রি কোর্স সেকশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে যতবার খুশি দেখতে পারো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে অবশ্যই জয়েন করো, অ্যাপটা ডাউনলোড করলে তারপর তোমরা এখান থেকে এগুলো পেতে পারবে। বাকি নেক্সট ক্লাসে কথা হচ্ছে। Thank you so much.